শ্রাবণ মাসে আপনি যা চাইছেন, আপনার যা মনস্কামনা, আপনি সেই জিনিসটাই মহাদেবের উপরে অর্পণ করতে শুরু করুন। কি করবেন? যদি আপনার সোনা দরকার তাহলে প্রত্যেক দিন 108 টুকরো সোনার কোনো টুকরো অর্পণ করুন। যদি আপনার রূপো চাই তাহলে 108টা টুকরো রূপো অর্পণ করুন। যদি আপনার অর্থ চাই তাহলে 108টা কোনো 10 টাকা বা 5 টাকা নোট অর্পণ করুন, বা যে কোনো যা চাইছেন সেটা 108টা দানা বা 108টা পিস হিসেবে যদি মহাদেবকে অর্পণ করতে পারেন এই শ্রাবণ মাসে, পুরো শ্রাবণ মাসটা, তাহলে দেখবেন শ্রাবণ মাস শেষ হতে না হতেই আপনার কাছে সেই জিনিসটি অনেক অনেক থাকবে। এছাড়া শ্রাবণ মাসে যদি আপনি মহাদেবের উপরে 108টা আতপ চাল অর্পণ করেন, এটি আপনার আর্থিক অবস্থাকে উন্নত করে। গম যদি 108টি অর্পণ করেন, এটি আপনাকে আপনার সন্তান প্রাপ্তিতে সাহায্য করে, আপনার সন্তানের জন্য ভালো হয়। জব যদি আপনি 108টা মহাদেবের মাথায় অর্পণ করেন তাহলে এতে আপনার আর্থিক সমৃদ্ধি হয় এবং কেরিয়ার ভালো হয়। আপনি যদি মহাদেবের উপরে দুর্বা অর্পণ করেন, এতে মহাদেব কিন্তু আপনার শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে আপনাকে আশীর্বাদ করবেন। এবং 108টা সবুজ মুগ ডাল যদি মহাদেবের মাথায় অর্পণ করেন তাহলে বুধ গ্রহকে স্ট্রং করে। ছোলার ডাল 108টা যদি শিবলিঙ্গের উপরে অর্পণ করেন তাহলে বৃহস্পতিকে স্ট্রং করে। 108টা যদি আপনি কালো তিল মহাদেবের মাথায় অর্পণ করেন তাহলে তার শনিকে আপনার স্ট্রং করে। যদি আপনি মুসুরির ডাল 108টি দানা শিবলিঙ্গের উপর অর্পণ করেন তাহলে কিন্তু মঙ্গলকে স্ট্রং করে আপনার। এবং আরও একটা জিনিস হচ্ছে যে আপনি যদি মহাদেবকে মধু অর্পণ করেন, এতে কিন্তু আপনাদের রিলেশন কিন্তু ভালো হবে এবং আপনাদের রিলেশনের যে সম্পর্ক, যে সমস্যা হচ্ছে সেই সমস্যাও কিন্তু ঠিক হতে পারে। এটা যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি করতে পারেন, যে কোনো রিলেশনের ক্ষেত্রে আপনারা করতে পারেন। গঙ্গা জল অর্পণ করলে আমরা পাপ থেকে মুক্ত হই। আখের রস অর্পণ করলে এবং বেদানার রস অর্পণ করলে আমরা লক্ষ্মী প্রাপ্ত করি। এবং যে যেই মনস্কামনা নিয়ে করুন না কেন মহাদেবকে অবশ্যই একটি বেলপাতা রেখে তারপর সবগুলো চড়াবেন এবং মনে ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে যতটা পারবেন আপনার সামর্থ্য নিয়ে মহাদেবকে বলুন এবং করুন, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। হর হর মহাদেব।